hooghly র চুঁচুড়ায় অবাক কাণ্ড। tmc বিধায়ক asit majumdar মমতা সরকারের পূর্ত দপ্তরের বিরুদ্ধে রাস্তায় বসার হুমকি দিলেন। রাস্তা সারানো হচ্ছে না, সরকারি দপ্তরের বিরুদ্ধে এই অভিযোগ তুলে শাসক দলের বিধায়কের ধর্নায় বসার হুমকি রীতিমতো শোরগোল ফেলে দিয়েছে। hooghly জেলার সদর শহর চুঁচুড়ার অলিগলি রাস্তা না বড় হওয়ায় রাস্তাগুলো ভাঙাচোরা হয় এবং বেহাল অবস্থায় পড়ে রয়েছে। ফলে দুর্ঘটনা ঘটছে নিত্যদিন। এলাকার বাসিন্দারা অভিযোগ করেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের কাছে। বিধায়ক জানান, রাস্তা না হলে তিনি রাস্তাতেই বসে ধর্ণা দেবেন। পরে পূর্ত দপ্তর বিধায়কের সঙ্গে কথা বলে, রোলারও আনা হয়, কাজও শুরু হয়। একদিন কাজ করার পর আবার বন্ধ হয়ে যায় কাজ। স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে খবর পেয়ে তিনি তড়িঘড়ি ঘটনাস্থলে যান, অবস্থানে বসবেন বলে স্থির করেন। বিধায়ক নিজেই বলেন, অত্যন্ত নিম্নমানের কাজ করছে, রাস্তায় জল জমে যাচ্ছে, পূর্ত দপ্তর কেএমডি এর কারো কথা শোনে না। তোলা ফটক থেকে শাঁকামোড় প্রায় ছশো মিটার রাস্তা বেহাল দশা, প্রচুর মানুষ যাতায়াত করেন। পূর্ত দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আমাকে বলছেন কাজ শুরু করবেন, সহ্যের বাইরে চলে যাচ্ছে। আমরা শুনে নিই বিধায়ক asit majumdar কি জানিয়েছেন।
গভর্নমেন্টের এই দুটো ডিপার্টমেন্ট, কোনো ডিপার্টমেন্ট এইভাবে আমাদের কথার অবাধ্য হয় না। এই দুটো ডিপার্টমেন্ট কেএমডিএ এবং পিডাব্লিউডি, এদের এত জোর করতে অফিসারদের, I don't know, আমি জানি। প্লাস এখানে দুর্গাপুজো আছে, পর পর রাস্তায় দুর্গাপুজো, বাজার আছে,
স্কুল আছে।
একটা মেয়েদের স্কুল আছে, কিছুতেই এই রাস্তা এজেন্সি করছে না। আমি আজকে এসেছিলাম, এই আমার কাউন্সিলর ফণি শ্যামাপ্রসাদ মুখার্জি এবং গৌরীকান্ত মুখার্জি এক্স চেয়ারম্যান ওর ওয়ার্ড এবং গদাই আমাদের দলের সভাপতি আঠাশ নম্বর ওয়ার্ড, যে রাস্তাগুলো যে রাস্তার উপর দিয়ে গেছে এদের ডেকেছি এবং অলরেডি আমি অবস্থানে বসবো বলে রেডি হয়ে এসেছিলাম। আজকে একটা পবিত্র দিন, আমার বিকেলে কয়েক হাজার প্রোগ্রাম আছে, তা সত্ত্বেও আমি এদের নিয়ে অবস্থানে বসবো বলে আমি ডিসিশন নিয়ে নিয়েছিলাম, একদম ফাইনাল ডিসিশন নিয়ে নিয়েছিলাম। কিন্তু দেবাশিস চ্যাটার্জি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আমাকে অনুরোধ করলেন যে স্যার আজকে রাত্রি থেকে আমরা পুরো কাজে হাত দেব, বিকেল থেকে, এবং সারা রাত আমরা কাজ করব। আমি আজকের দিনটা দেখি, যদি কাজ আরম্ভ হলো ভালো, না হলে কালকে আমি চরম সিদ্ধান্ত নেব। যদি কাজ আরম্ভ করলো এবং এলাকার লোক গৌতমবাবু আছে, রাস্তা করছে দেখুন ওই ধারে উঁচু করে রেখে দিচ্ছে, রাস্তা এখানে হলে ওখানে তো জল জমে, রাস্তায় পিচে যদি জল জমে সে পিচ থাকবে? তাহলে রাস্তার ধারটা ঢালু করতে হবে। শুধু কাজ করে চলে গেলাম আর কমিশন খেলাম, কমিশন খাওয়া চলবে না, কাজ প্রপার করতে হবে। এবং আমি এলাকার লোকদের বলে যাচ্ছি, কাজ আরম্ভ হলে আমাকে খবর দেবে, আমার যত প্রোগ্রাম থাক আমি স্পটে আসবো।
এ সহ্যের বাইরে চলে যাচ্ছে। এই দুটো ডিপার্টমেন্ট গভর্নমেন্টের, আমার গভর্নমেন্ট, কিন্তু আমি বলছি দুটো ডিপার্টমেন্ট আমাদের গভর্নমেন্ট, কিন্তু আমি বলছি কেএমডিএ এবং পিডাব্লিউডি এরা কোনো কথা শোনে না। এরা নিজেদের মর্জি মাফিক চলে। এরা যদি নিজেদের মর্জি মাফিক চলে, আমিও মানুষের মর্জি মাফিক চলবো, কারণ মানুষ আমাকে ভোট দিয়ে জিতিয়েছে, ওদের দয়ায় আমি জিতিনি। গত শুক্রবারে আলটিমেটাম দিয়েছিলাম আমি যে শুক্রবারের মধ্যে আপনি কমপ্লিট করবেন, ওরা কাজ আরম্ভ করে আবার পালিয়ে গেছে। তাহলে এই এজেন্সির সাথে এই অফিসারদের কোনো সম্পর্ক আছে? এজেন্সিকে ব্ল্যাকলিস্টেড করছে না কেন? এজেন্সির সাথে অফিসারদের কিসের সম্পর্ক? কেন বাঁচাচ্ছে? এজেন্সি কাজ না করলে তাকে বের করে দাও। আমি আজকের মধ্যে না হলে কালকে তোকে এলাকার লোকদের নিয়ে এবং আমি তিনজন তিনটে ওয়ার্ডের লোকদের নিয়ে আমি অবস্থানে বসবো, রাস্তার উপরে অবস্থান করবো।
দাদা আপনি আপনি বলছেন দাদা।
শুনুন, একটা রাস্তা কন্ট্রাক্ট পাচ্ছে, তার লিমিট থাকে যে ছ মাসের মধ্যে করতে হবে কি তিন মাসের মধ্যে করতে হবে। সে যদি রাস্তা কমপ্লিট না করে তাহলে সে ব্ল্যাক লিস্টেড হবে। সে ব্ল্যাক লিস্টেড হচ্ছে না মানে অফিসারদের সাথে গড়া পেটা আছে। সেই গড়া পেটাটা কি, আমি এটা জানতে চাই।
স্থানীয় বাসিন্দা শ্যামল মাল বলেন, যারা কাজ করছে তারা কিছুই জানে না। চারবার জেসিবি দিয়ে রাস্তা খুঁড়ল, আমরা সব জায়গায় চিঠি দিয়েছি। খুব খারাপ খুব খারাপ কাজ, যেখানে সেখানে জল জমছে। আমরা শুনে নিই স্থানীয় বাসিন্দা কি বলছেন।
ধরুন না আজকে তিন চার মাস ধরে চলে যাচ্ছে, একদম আমরা কোনো পাচ্ছি না ব্যবস্থা করতে। আমরা আমি তো দেখছি একদম প্রত্যক্ষদর্শী, সকাল সাতটা থেকে সবসময় থাকি এখানে, একদম কেউ এক্সপার্ট না। এই চারবার এই রাস্তাটা জেসিবি দিয়ে খুললো আর ভরালো, ওদেরকে বুদ্ধি দিলে ওরা বুদ্ধি নেয় না। আর তিন চারটে করে মহিলার লোককে নিয়ে আসছে, তারা টুকটাক কাজ করছে, পাথর ফেলছে, চলে যাচ্ছে রোলার রেখে দিয়ে।
আচ্ছা, কতদিন ধরে চলছে এরকম?
এই তো অবস্থা। এটা প্রায় ধরুন না কেন, রাস্তা তো প্রায় বসে গেছে আজকে চার মাস হলো। আর এই অব্যবস্থা হয়ে আছে যে কতদিন আমি কি বলবো বলুন।
হুম।
আমরাই তো দিয়েছি চিঠি, আমরাই আমরাই তো মানে ওনাকে ফোন করেছি এবং চারটে জায়গা পাঁচটা জায়গায় চিঠি দিয়েছি আমরা, কপি টু কপি।
আপনারা কি? হ্যাঁ। হুম।
মানে এমন অবস্থা হয়েছিল কিছুদিন আগে, মানে একটা ওখানকার একজন মহিলা পড়ে গেল জানেন স্কুল যেতে গিয়ে।
যেভাবে কাজ হচ্ছে তাতে কি খুশি আপনারা? যেভাবে
না না একদম নয়, একদম নয়, খুব এলোমেলো কাজ, আর কাজের কেউ সিস্টেম জানে না। এই যে কাজ করার একটা প্রসিডিওর আছে, যে রাস্তার ঢাল কোন দিকে হবে, নর্দমা কোন দিকে, জল কিচ্ছু জানে না।
হুম। হুম। জল জমছে, জল জমছে।
প্রচুর। কালকে আমি তো দেখাতে পারতাম আপনাকে, এখানে একটা ছেলে এসে বললো কিছু চারা মাছ আছে ছেড়ে দেবো এইখানটা, সেই ধরমপুরে যে রাস্তায় জল হয়ে যায় ঠিক সেরকম হয়ে গেছিলো এইখানটা।
হুম। এরকম পরিস্থিতি। নিকাশি ঠিক নেই নাকি?
না একদমই নেই, জল নিকাশি ব্যবস্থা নেই, রাস্তার কোনো প্রসিডিওর নেই, যে কোনো জায়গায় জল জমে যাচ্ছে, যে কোনো জায়গায়।
রাস্তা সারানো হচ্ছে না, সরকারি দপ্তরের বিরুদ্ধেই অভিযোগ তুলে শাসক দলের বিধায়কের ধর্নায় বসার হুমকি রীতিমতো শোরগোল ফেলে দিয়েছে। hooghly জেলার সদর শহর চুঁচুড়ার অলিগলির রাস্তা বড় না হওয়ায় রাস্তাগুলি ছোট এবং ভাঙাচোরা অবস্থায় বেহাল অবস্থা পড়ে রয়েছে। ফলে দুর্ঘটনা ঘটছে নিত্যদিন। এলাকার বাসিন্দারা অভিযোগ করেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারকে। বিধায়ক জানান, রাস্তা না হলে তিনি রাস্তাতেই বসে ধর্ণা দেবেন। পরে পূর্ত দপ্তর বিধায়কের সঙ্গে কথা বলেন, রোলারও আনা হয়, কাজও শুরু হয়। একদিন কাজ করার পর আবার বন্ধ হয়ে যায় কাজ। স্থানীয় বাসিন্দাদের থেকে খবর স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে খবর পেয়ে তোলা ফটকে যান বিধায়ক। অবস্থানে বসবেন বলে স্থির করেন। বিধায়ক নিজেই বলেন, অত্যন্ত নিম্নমানের কাজ করছে, রাস্তায় জল জমে যাচ্ছে। পূর্ত দপ্তর কেএমডিএ কারোর কথা শোনে না। তোলা ফটক থেকে শাঁকামোড় প্রায় ছশো মিটার রাস্তা বেহাল দশায় রয়েছে। প্রচুর মানুষ যাতায়াত করেন। পূর্ত দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আমাকে বলেছে কাজ শুরু করবে, সহ্যের বাইরে চলে যাচ্ছে। অসিত মজুমদারের এই বক্তব্য, অসিত মজুমদারের শাসক দলের বিধায়কের ধর্নায় বসার ঘটনায় কিন্তু শোরগোল পড়ে গিয়েছে। যে রাস্তা সারাইয়ের কথা বলা হচ্ছে তার অভিযোগ যে পূর্ত দপ্তর এবং কেএমডিএ কারোর কথা শোনে না।
খালি মিথ্যে কথা বলে দিতে হচ্ছে।
কাউন্সিলর রয়েছে তো, এ ভজন কই?
ভজন ভজনকে তো বলছি তো, ভজন আজকের নাকি চল্লিশ বছরের পরে যা বামফ্রন্টের আমলে ছিল
এখানে একটা ক্রস ড্রেন আছে। এই কাজটা না হলে এখানে তিনটে আবার
আমি তা বলছি না, ভজন ইয়ে করবি না, এইটা কালভারটা কেটে ড্রেন করে দে, কভার ড্রেন করে দে, দাঁড় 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 পাইপ বের
তাই কোনো কাজ হয় না। পঁয়ত্রিশ বছরে একটা ইট গাঁথেনি।
ওপেন ওপেন ড্রেন করে।
করে দে। আমি জিটি রোড করলাম আর তুই এখানে করতে পারছিস না।
বাতাসে যা কাজ হয়।
দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।